আসসালামু আলাইকুম তো হে গেছি কি দেখে বলানি তো রাত্রে বাস্তা আছে অলরেডি দুটা তিনটা তিনটায় ব্যবস্থা আছে প্রায় এখানে ভিডিও করতেছি কারণ এখন আমাদের প্রোগ্রাম শেষ হইল সাউন্ড সিস্টেম নামটা অনেক সহজ কিন্তু করাটা অনেক কঠিন এই যে মাল সব কিছু গুছানো হচ্ছে তা আমাদের সাথে আছে বিজেকাদের দেখেন এই যে টেবিলেরই খুলতেছে অলরেডি মাইক ফোন লাইন গুছাইতেছে সাউন্ড সিস্টেমে কাজ যারা করে তারাই জানে যে কেমনটা লাগে রাত্রে পর রাত জায়গা এই যে সারা জায়গার পর এই যে দেখতে পারছেন আমাদের গাড়ি এখন আমাদের গন্তব্য দোকানে দোকানে যে এগুলো সব আবার গুছাইতে হইব এইগুলো যে উপরে যে চান্দা দেখতেছেন এগুলো কিন্তু খুলতে হইব এই যে সেট তো খুব সুন্দর আজকে একটা প্রোগ্রাম চললো প্রোগ্রামটা হলো ওয়াস মাহফিল খুব সুন্দর সাউন্ড এবং মিষ্টি সব কিছু হয়েছে এমনকি হুজুরাও যে দেখেন ওখানে খেলা দিয়েছে অনেকটা প্রশংসা করছে যে অনেক সুন্দর সাউন্ড হয়েছে তো আপনারা সকলে দোয়া করবেন যেন এরকম সাউন্ড সব জায়গায় দিতে পারি তো বাকিটা আমাদের গাড়ি সেট আপের পর তো অবশ্যই সে সারা রাত প্রোগ্রাম চালানোর পর এখন বিরিয়ানি খাওয়া হচ্ছে সাউন্ড সিস্টেমের মজা এটাই ঠিক আছে দেখছেন তো এটাই হলো মজা সাউন্ড সিস্টেমের

કામ કાયમ બહ અમે તુમર પ્રેમે પાગળ દેખ જો દેખલા તોયલ બાઈન રાખું કાયમ ગુસસ બેસ કાયમ લાડીલા નાવ અમે બાસ્ટી તુલી আচ্ছা જલે કાયમ હરણ પરતે છે અમે ગાડીতে બાસ્ટી લૂટ করবো એટલે વલા મે લૂટ করবো અખન બલતી

もう一度。 deh oby diem nista duri duri tuh duri deh siapa duri? Hah deh sering? harun proses, ekon. Ini collection nih. Ini tuh sih गासे का एम तार गुस्से हमारे जोले हे जोले हे ओहंग जोले जाला दूधाई लाइक करना वजह से इंडा ना हाँ माइंस माइंस हम लोग को लग बोलिए कर भैया रे से आम लोग बोल के तुम लोग गास रखा है बोलो हाँ हरोसुरी चिकन पे ना नहीं हरो আহ অবশেষে ফাইনালি কমপ্লিট। দাতে সাইডটা মাঝে এখন সব কিছু একটু কমপ্লিট চলে যাচ্ছি সাউন্ড সিস্টেমে বালামাল্লি বাই টাটা।